হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin's vlog. আশা করি ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে আবার একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম। সকাল বলতে খুব বেশি সকাল, এতটা সকালে আসলে আমি খুব কম উঠি, কারণ আমার একটু সকালে ঘুম থেকে উঠতে প্রবলেম বা কষ্ট হয়, বা একদম মানে কি বলবো যে আমার এটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। তারপরে যখন জরুরি হয়, বাচ্চারা স্কুল বা ওরকম কোনো গেস্ট আসে যাদেরকে সময় দিতে হয় বা যাদের জন্য উঠতে হয় বা জরুরি কোনো কাজ থাকলে উঠে যাই আর কি, সেটাই। তো আমার বাসায় গেস্ট ছিল ওদিনকে সকালে। গেস্ট বলতে আমার আমার হাজব্যান্ডের একমাত্র বড় ভাই, সে আসলো সকালে আমার বাসায়। আর তারপর ওদিনকে তার ফ্লাইট ছিল, এই জন্য একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম। আমি একদম ছয়টায় ঘুম থেকে উঠে গিয়েছি, উঠে ভাইয়ের জন্য আর কি নাস্তা রেডি করছিলাম। আর সব কিছু বাসায় বানানোর চেষ্টা করছি যে বাইরের খাবার আসলে মেহমানকে দিতে ভালো লাগছিল না। আর মেহমান বলতে সব ধরনের মেহমানকে সব রকম না, ভাই আসলে এক অত খাওয়া দাওয়া বেশি পছন্দ করে না, তো অল্প দুই একটা আইটেম সে ভালো পছন্দ করে খায়। তো ওইটাই চেষ্টা করি সবসময়, যেটা পছন্দ করে খায় আর কি, সেটা করার। তো তারপরে এতটা সকালে এসে রেডি হয়ে কোথায় যাচ্ছি, আর একদম সকালে সাড়ে আটটা আটটার দিকে মানে নাস্তা দিয়েই আমার হাজব্যান্ড বললো যে তাড়াতাড়ি রেডি হয়ে যাও, আমার ননদের বাসায় যাবো আমরা সবাই মিলে, আমার ভাসুর, আমার হাজব্যান্ড এবং আমার সবাই আর কি আমরা। হ্যাঁ, তো ওটার জন্য রেডি হচ্ছি। আসলে আমাদের প্ল্যান ছিল যে আমরা আরও পরে যাওয়ার, কিন্তু আমার ভাসুরের ফ্লাইটটা তাড়াতাড়ি হওয়াতে মানে আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে ওই বাসায়। তো ওখানে আমরা দুপুরে লাঞ্চ করার পরে আমার ভাসুর চলে যাবে, তো এই আর কি। তো ওইভাবে প্ল্যান মোতাবেক চলছে। তো আমার জন্য একটু টাইট হয়ে গিয়েছিল, আমি এত তাড়াতাড়ি নাস্তা না করে রেডি হয়ে গিয়েছিলাম। মানে কি খাবো আমি, দেখা যায় ঘুম থেকে উঠতে উঠতে আমার নয়টা দশটা বেজে যায়, সেখানে আমি ছটার সময় ঘুম থেকে উঠে নাস্তা দিয়ে রেডি হয়ে সাড়ে আটটার মধ্যে বের হওয়া, এটা আমার জন্য একটা ইম্পসিবল একটা ব্যাপার ছিল। তারপরেও আর কি যখন যেটা সেটার জন্য প্রস্তুত থাকা বা সেটা করতে পারাটাই আমার মনে হয় সবার জন্য আমার বেটার। আমি মনে করি যখন যেটা করা দরকার, যেটা না করলেই না, সেটার সাথে অভ্যস্ত হওয়াটা আসলে আমার মনে হয় এটাই ভালো। তো চেষ্টা করি সেভাবে আসলে যখন রিল্যাক্স থাকার তখন থাকি, আর যখন যেটা করার তখন সেটা করি আর কি। তো এই আর কি Hatirjheel দিয়ে যাচ্ছিলাম, আর হাতিরঝিল তো আমার সবসময় একটা favourite place.
Our hearts beat to the city streets.
তো ওইটাই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ আমার আমরা কথা বলছিলাম, অনেক গল্প করছিলাম গাড়ির মধ্যে, আর খুব বেশি ভালো লাগছিল।
We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
তো
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
ছিল পরের দিনের সকাল, আসলে ওই দিনকে আর কোনো কিছু শ্যুট করা হয়নি। আমরা ওখানে গিয়ে খাওয়া দাওয়া করলাম, সবাই বেড়ালাম, অনেক আনন্দ করলাম। আসলে কোথাও গিয়ে অতটা বেশি ভিডিও করতে আমার ভালো লাগে না। আসলে আমি আমার কমফোর্ট জোনগুলোতেই বেশি ভিডিও করি, বা আমি আসলে কোথাও গিয়ে অতটা ভিডিও করতে অভ্যস্ত না। তো এবারের ঈদে আমার মামার বাসার একটু ভিডিও করেছিলাম, তো ওখানে ভাই বোনদের সাথে। তো যাই হোক, একদম সকালবেলা এসে আমি আমার মেয়ের রুমটা কিছু কিছুক্ষণ বসেছিলাম। ওর রুমটা আমার বসতে খুব ভাল লাগে, ওখান থেকে একটা নারিকেল গাছ আছে, ওটা দেখা যায়। আর রুমটা আমার কেন যেন ভাল লাগে। আমি সকালে উঠে চলে যাই ওখানে, কিছুক্ষণ সময় কাটাই, ভালো লাগে। তো তারপরে দেখলাম যে আমার আপা সব কিছু কেটে ধুয়ে রেডি করে রেখে দিয়েছে আমার জন্য। এগুলো আসলে আমি কি করব, কি রেসিপি করব না করব, এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে আসলে এগুলো তো কোটা ধোয়াটা একটা পর্ব শেষ হলো, এখন যে পর্বটা আছে এগুলো কীভাবে কী করবো। আর এই যে আইটেমগুলো দেখছেন, এগুলো একটা কিছু আমার বাচ্চারা খাবে না। আসলে এগুলো সব আমার হাজব্যান্ড ওয়াইফ আমরা দুইজনই খেতে হবে। তো আমাদের জন্যই আসলে আমরা এক ধরনের খাবার রান্না করি, বাচ্চাদের জন্য আর এক রকম। আসলে আমার বাচ্চারা যখন খুব ছোট ছিল তখন কিন্তু এরকম ছিল না। যত বড় হচ্ছে তাদের খাবার দাবার নিয়ে ঝামেলাটা আমার মনে হয় তত বেশি বাড়ছে। সব ধরনের খাবার একদম খেতে চায় না। আর এই যে নদীর পাঙ্গাস ছিল, এটা আমার খুব বেশি ফেভারেট, আমি খুব বেশি পছন্দ করি। তো আপা আসলে সব কিছু এভাবে গুছিয়ে দিয়ে যায়, তারপরে আসলে আমারগুলো শুরু হয়। আমি আসলে তারপরে সব কিছু প্যাকেজ প্যাকেট ট্যাকেট করে আমি দেখা যায় ফ্রিজে ঢুকিয়ে রাখি। আর এই যে মাছ যেগুলোতে রাখি ওই জিনিসগুলো কিন্তু আমি নিজে ধুই, কারণ একটু মনে হয় মাছের সাথে একটা অন্যরকম একটা ব্যাপার থাকে। তারপর ওগুলো আমি নিজে সব কিছু ক্লিন ক্লিন করে শুকিয়ে তারপরে উঠিয়ে রাখি। তো আসলে দেখা যায় কি হেল্পিং হ্যান্ড থাকলেও কিন্তু আমরা আমাদের নিজেদের সংসারের যে বিশেষ একটা যত্নের ব্যাপার আছে না, সেইগুলো যদি আমরা নিজেরা করি তাহলে কিন্তু সংসারটা একটু বেশি টিপটপ, একটু বেশি পরিচ্ছন্ন বা একটু বেশি গোছানো থাকে। তো যত হেল্পিং হ্যান্ড আমাদের সব কাজ করুক না কেন, আমাদের নিজেদের কিন্তু সংসারটাকে একটা টাচ, নিজেদের হাতের ছোঁয়া এটা থাকতেই হবে। আর আমার মনে হয় এটা না থাকলে তখন কেমন যেন একটা ছাড়া ছাড়া ভাব লাগে ভাব লাগে আর কি। আমার যখন বাসায় পার্মানেন্ট বুয়া ছিল তখন আমার অস্বস্তি লাগতো যে সব কাজই যদি ও করে ফেলে তাহলে আমি কী করবো, মানে আমার সংসারটা মনে হয় হাতছাড়া হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার লাগে। তো তারপর কিন্তু আমি কাজ গুছিয়ে আমার মেয়েকে আনতে গিয়েছিলাম স্কুলে। আসলে এখন যেই গরম, জানি না কার কী অবস্থা, আমার তো অবস্থা খুব খারাপ, মানে চুলার কাছে থাকা যাচ্ছে না, মানে রুমে তো এসি চালিয়ে থাকাই যায়, কিন্তু কিচেনে আসাটা মনে হচ্ছে প্রচণ্ড একটা যুদ্ধের মতো। আমি কিচেনে আসলে একদম ঘেমে নিয়ে এক অবস্থা হয়ে যায়। তো মেয়ের জন্য একটু নাস্তা করে দিচ্ছিলাম, একটু রুটি দিলাম, আর একটু সেমাই রান্না করা ছিল আগের দিনে, দুধ সেমাইটা করেছিলাম। আর সেমাইটা খুব মজা হয়েছিল, বাচ্চারা খেয়ে বলছিল যে না ভালো হয়েছে। আসলে ওদেরকে নাস্তা এক একদিন এক এক রকম দিতে হয়, প্রতিদিন এক টাইপের নাস্তা খাবে না। আসলে আমার মনে হচ্ছে বাচ্চারা একটু বেশি খাবার নিয়ে ইদানিং খুব বেশি ডিস্টার্ব করছে। যাই হোক, হয়তো আরেকটু বড় হয়ে গেলে ঠিক হয়ে যাবে। আর যেহেতু এখন একদম পড়াশোনার সময়টা চলছে, এই জন্য খুব বেশি বিরক্ত হচ্ছি না। আর এই যে একটু ডিম দিয়ে দিলাম, রুটি দিয়ে দিলাম, আর একটু সেমাই দিয়ে দিলাম। এটা আসলে পছন্দ করে খেয়ে নিয়েছে আমার মেয়ে। আর তারপরে ভাত বসিয়ে দিয়েছি, কারণ সঙ্গে সঙ্গে রান্নাটা শুরু না করলে দেখা যায় টাইমের মধ্যে রান্নাটা শেষ করা যায় না। ম্যাক্সিমাম চেষ্টা করি সকালে রান্না করার। আর এই যে এগারোটা বারোটার দিকে আমার গ্যাস চলে গিয়েছে, যখন রান্না করার একটা মেইন টাইম, আমি আসলে এই টাইমটা রান্না করতে খুব বেশি পছন্দ করি। রান্না শেষ করে গোসল করে চলে আসবো, এক একবারে সব কাজ শেষ করে ফেলবো। আর সারাদিন একটা সংসারের কাজের মধ্যে থাকতে কেমন না, দুই তিন ঘন্টা আসলে আমার মনে হয় ফুল স্পিডে কাজ করলে তারপর আর কাজ করার সেরকম একটা বেশি দরকার হয় না। হ্যাঁ, তারপরে কাজ তো সারাদিন থাকেই, তারপর একটা মূল কাজ আছে না, বেসিক কাজগুলো, যে ঘর গোছানো, রান্না করা বা কিংবা কাপড় গোছানো, কিছু কাজ কিন্তু নিজেদের থাকে। তো এই যে আমার ইন্ডাকশনে রান্না করছিলাম, খুব বিরক্ত লাগে আসলে ইন্ডাকশনে রান্না করতে। আর এই যে বিরক্ত লাগে বলতে বলতে কিন্তু গ্যাস চলে আসছে। আর চুলায় রান্না করার একটা অন্যরকম ভালো লাগা আছে, যে খুব সুন্দর করে একটা ফ্লেম থাকে বা কষিয়ে রান্না করা যায়। এটা ইন্ডাকশনেও যায়, কিন্তু আমার কাছে আসলে অতটা ভালো লাগে না। তো আমি একটু পাবদা মাছ রান্না করব আমাদের জন্য। তো পাবদা মাছটা আমার খুব বেশি পছন্দ, আমার হাজব্যান্ডও পছন্দ করে। আর সেটা অবশ্যই দেশি হতে হবে, এখন তো চাষের মাছে কি বলবো বাজার ভরা, তো সেখান থেকে দেশি মাছ বেছে আনাটা একটু কষ্টের। তো আমার হাজব্যান্ডের এক পরিচিত লোক আছে, আর সবসময় উনি দেশি মাছ দেয়, তো এই জন্য আর কি দেশি মাছটা পাই, কিন্তু মাঝে মাঝে মনে হয় এটার মধ্যে ভেজাল আছে। তো যাই হোক, দেশি পাবদা একদম কষিয়ে এভাবে করে রান্না করলাম, এত ভালো হয়েছিল টেস্ট, মানে কি বলবো, নিজের রান্না নিজে মাঝে মাঝে প্রশংসা করতে ইচ্ছে করে, আর নিজের রান্না নিজে পছন্দ না করে উপায় নেই, আর সবসময় এটাই খেতে হয়। তো পাশের চুলায় আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিলাম, কারণ বাচ্চাদেরকে কী খাওয়াবো সেটা নিয়েও কিন্তু একটা টেনশনের কাজ করে। আমাদের জন্য একটা রান্না, ওদের জন্য একটা রান্না, মাঝে মাঝে না এরকম আর করতে ইচ্ছা হয় না যে না একটা দুইটা আইটেম করবো। এই গরমের মধ্যে রান্না করতে খুব বিরক্ত লাগছিল, আর চুলার কাছে দাঁড়ানো যাচ্ছিল না, কারণ চুলার কাছে এক তো গরম, দ্বিতীয় ফ্যান নেই, সব কিছু মিলিয়ে একটা রোদের তাপ আসে, সব কিছু মিলিয়ে খুব একটা বাজে অবস্থা কিন্তু আমাদের এখন কাটছে।
যে মশলা কষানোটা কিন্তু হয়ে গিয়েছে। আর আমি কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে নিয়ে মশলাটা কষিয়েছি, কারণ মশলা কষানোটা সুন্দর না হলে কিন্তু কখনোই রান্নাটা ভালো হবে না। আর মশলার পরিমাপ এবং মশলা কষানো, এই দুইটা জিনিস যদি পারফেক্ট থাকে তাহলে রান্নার স্বাদ আপনার ভালো হতে বাধ্য, সেটা কখনোই খারাপ হওয়ার কোনো চান্স থাকে না। হ্যাঁ, একটা হচ্ছে মা মশলার পরিমাপটা অবশ্যই আপনাকে একটু বুঝতে হবে যে আমি কি পরিমাণ রান্না করছি আর কি পরিমাণ আমি মশলা দিচ্ছি, এটা আর কি। তো সেটা যদি সুন্দরভাবে কষানো যায় তার তার চেয়ে কিছু ভালো কিছু হয় না আর কি। তা আমি তো দেখলেন পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম। আজকে শুধু বাচ্চাদেরকে ডিম আলু ভর্তা করে দিব, এটা তারা খুব বেশি পছন্দ করে। আমার ছেলে তো মানে এটা একটা নর্মাল খাবার হলেও সে খুব লাইক করে, এরকম এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারে এরকম একটা ভর্তা দিয়ে। তো আমি একটু পাশের চুলে তাল জাল দিয়ে নিচ্ছিলাম। এই তালটা কিন্তু আমাকে আমার দারোয়ান দিচ্ছিল, দিয়েছে আর কি। তো আমার মনে মনে তাল একটা খাওয়ার ইচ্ছা হয়েছিল, কিন্তু বাজার থেকে আনা আনিয়ে খাবো বা হাজব্যান্ডকে আনতে বলবো এটা আর মনেও নেই বা বলার ইচ্ছা হয়নি, কারণ তালটা আমি অত ভালো নিতেও পারি না। তো আমার দারোয়ান দেখলাম আমাকে একটা তাল দিয়েছে, সে কোথাও পেয়েছে। তো যাই হোক, তারপর আমার আপা যে উনি দেখলাম সুন্দর করে ওটাকে আবার নিয়ে দিয়েছে। তারপর একটু আমি চিন্তা করলাম যে তাহলে একটু খাওয়াই যায়, যেহেতু আমাকে দুইজনই হেল্প করেছে। আর আমার দারোয়ান কিন্তু খুব ভালো, আমাকে আসলে অনেক সাপোর্ট করে অনেক কাজে, অনেক হেল্প করে অন্যান্য ভাড়াটিয়া বা অন্যান্য যারা ফ্ল্যাট ওনার আছে তাদের থেকে। তো রান্না করছিলাম আর সাথে সাথে একটু ঘরও গুছিয়ে নিচ্ছিলাম, কারণ রান্নাটা চুলা দিয়ে তো দাঁড়িয়ে থাকা যায় না, রান্নাটা হতে সময় দিতে হয়। তো সেই ফাঁকে ফাঁকে আমি সবসময় আমার ঘরটা আমি গুছিয়ে নিই, তাহলে আমার দেখা যায় একটা টাইমের মধ্যেই কিন্তু আমার সব কাজগুলো হয়ে যায়। তো ঘর গুছাতে আর ঘর দেখতে কিন্তু খুব বেশি ভালো লাগে, তো সেটা আবার আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে আমরা যারা গৃহিণী আছি আমাদের কাছে কিন্তু ঘরটাই আমাদের কর্ম ক্ষেত্র, যেটা আমার মনে হয় আমাদের কাজের জায়গা বলেন, আমাদের ভালো লাগা বলেন, সারা দিনের আমরা কিন্তু বাইরে খুব বেশি যাওয়ার সুযোগ বা প্রয়োজন ছাড়া যাই নাই, ঘরেই আমাদেরকে থাকতে হয়। তো ঘরটাকে যদি আমরা মনের মতো করে রাখতে পারি তো সেটাই আমাদের ভালো লাগার জায়গা হয়ে যায়। তো এই যে মাছটা হয়ে গিয়েছে, আমি শেষে একটু জিরা গুঁড়ো দিয়ে উঠিয়ে ফেলবো। কমপ্লিট হয়ে গিয়েছে মাছটা, অনেক বেশি টেস্টি ছিল আসলে, কি বলবো, আমি অনেকগুলো খেয়ে ফেলছিলাম। এরকম একটা তরকারি হলে আসলে আর কোনো কিছুর দরকার হয় না। আসলে ভালো তরকারি কিন্তু একটাই যথেষ্ট। তো আমি গরমের জন্য কিন্তু আর কিছু রান্নাও করিনি, আমার সবজি কাটা ছিল, তারপর আমার ইচ্ছা করছিল না যে একটা মাছ দিয়ে আজকে খেয়ে ফেলবো। আর ফ্রিজে হয়তো কিছু ছিল সবজি টবজি ওগুলো দিয়ে। তো বাচ্চাদের জন্য ভর্তাটা করছি। ভর্তাটা কিন্তু আমি সবসময় পেঁয়াজটা বেরেস্তা করে নিই, হ্যাঁ, কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে খেতে অত ভালো লাগে না, সব ভর্তার ক্ষেত্রে না, কিছু কিছু ভর্তার ক্ষেত্রে। আর দেখা যায় কি এটা দুপুরে করলে বিকেলে হতে হতেই কাঁচা পেঁয়াজের একটা স্মেল হয়ে যায়, ওটা খাওয়াটা একটু কঠিন হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি ম্যাক্সিমাম ভর্তার চেষ্টা করি যে একটু ভাজা পেঁয়াজ দিয়ে করার জন্য, তাহলে হয়তো খাবার এটা টেম্পারটা একটু ভালো থাকে আর খেতেও একটু টেস্ট হয়। কিন্তু সব ভর্তার ক্ষেত্রে কিন্তু এইটা করা যায় না। কিছু কিছু ভর্তা কাঁচা পেঁয়াজ দিয়ে খেতেই ভালো লাগে। তো আমি কিন্তু সুন্দর করে মেখে নিয়েছি একদম বেশি করে সরিষার তেল দিয়ে, আর বাচ্চারা এটা খুব বেশি পছন্দ করছিল। আর এরকম ফাঁকিবাজি খাবার মাঝে মাঝে দেয়াই যায়। তো আমার কাজ একদম কমপ্লিট, আমার ঘর গোছানো কমপ্লিট, এখন আমার আজকের দিনের মতো কাজ শেষ। তো মাছের কালারটা অনেক বেশি সুন্দর ছিল, কি বলবো, আসলে সবাইকে খাওয়াতে পারলে ভালো লাগতো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। নতুন আবার একটা ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।